আস্তে থামেন মামু, ওই সিরিয়ালের দরকার নাই বাবা, মাইয়ে দেখবেন একটু পরে আবার ওই ভাদ্র মাসে বাগা কুত্তার না লেসাই করমু, আর দরকার নাই। কি কেন আব্বা?
তুমি একটু কথা কম বলো, আমরা এখানে বসছি তোমার আলোচনা লই, তুমি এর ভেতরে এত নাক গলাও কা?
এটা আব্বা আপনি কেমন কথা কইলেন? বিবাহের সাথী আমার, আমার নাক তো একটু গলবি, আর তাছাড়া আমার নাকটা তো একটু স্বাভাবিকের চাইতে লম্বা, এটা হইলে আবার পয়দার দোষ। যাই হোক, দেহতত্ত্ব বিষয় না ঢুকলাম। ঘরে আপনি আছেন, মায়ে আছে, তারপরও আপনার ঘরে আইলে আইলে লাগে। আর একটা পোলা, এটা মনে করেন আতা দাম ওই ঘরে পড়িয়ে রয়েছে, সে পোলাটার তো পুরো এতিম এতিম লাগে।
কয় কি হনেন দুলো ভাই, বউ না থাকলে বলে আবার এতিম এতিম লাগে।
হ্যাঁ, টের তো পান না, ঘরে বউ আছে, আর যে পোলাটার বউ না, আর বান ফাটকে যায় জানেন।
এ ছামড়া, তোর বান ফাটালাম না, যাইয়ে দোকান খোল, যা আমার সামনে যা যা।
এ তুই টেনশন করিস না, তুই নি টেনশনে থাক, তোর বিয়ে হারামো আমি। দুলো ভাই আমার দায়িত্ব দেছে।
আলহামদুলিল্লাহ মামা, হলে তো ভালোই হয়। মামু আপনার একটু হালিয়ে না হেগো মুই আনলেই তো হয়। হ্যাঁ, দেখা গেছে বাইরে আত্মীয় করে লাভ কি, নিজেরা নিজের আত্মীয় করবো, আপনারা আমার মধ্যে সম্পর্ক আরো মজবুত হইবে মামু।
হনছেন দুলো ভাই, পাড়ার পর কথা হচ্ছেন, ও বলে মোর হালি বিয়ে হবে।
এ তুই কথা মাপে দিবি কা? পাড়া কেডা? এ পাড়া কেডা? এ আবার মামুর হালির বিয়ে আর কেমন তারা? এ সামনে যা, যা যা, মনে মেজাজ খারাপ, যা।
আব্বা আপনি জানেন না ডাইয়ের মন্ত্র হাফের ঘরে হাত দিয়ে আপনি একটা কেরবো যাইয়েন না, এটা লেখাপড়া মানের কাম, এটা আলেহাপড়া মানের এই বুঝ না। এই যে মামুর যে শালি যদি আমি বিবাহ করি, এই আঞ্চলিক পর্যায়ে যে আমাকে একটা সুনাম হবে, তারপর আপনার কওয়া লাগবে না যে আপনার নাম কওয়া লাগবে না যে অমুকে অমুক কেটা অমুকের বাপে, সবাই আপনার এক নামে চিনবে। যাই হোক বাবা, তর্কের ভিতরে যেমন তর্কে বহুদূর, আমার বউ হইলেই চলে। কারণ আমার লগে বউ আনেন খবরদার, বউ যেন সুন্দর হয়, নাহলে কিন্তু কপালে করল্লা বাজা আছে, সাফ সাফ কথা।
হালার পর আর কি মনে কয়, আর পাড়ায় যদি জেতা খাইতে মনে কয় না।
আস্তে ওস্তাদ ব্রেক মারেন। ঘটনা হয়েছে আমি এতক্ষণ তোমার পিছনে বেমালা দূর আটকেছি, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার, অনেক কষ্ট মুজাহিদা করছি। এখন হাকিকত হইল তোমারে আমার মনে লাগছে বিষমভাবে, কিরম লাগছে ধরো আমি এই 3-4 দিন ধরে আমি ঘুমাইতে পারি না, কারণ বিছানায় বইয়া খালি কই মাছের নাম কান্তা ভাই আর খালি তোমারে দেই, ঘুমাইলেও দেই আর চোখ সজাগ থাকলেও দেই। এখন ঘটনা আমি আর বাইরের দিকে যাবো না। এখন যেটা করবেন আব্বা হারা এই আনুষ্ঠানিকভাবে করবেন, আর আপাতত এই রূপার আংটি দিয়ে আমি তোমারে পরাইয়ে দেবো। এটা সাধারণভাবে পরাম না, আমি ওই শাহরুখ খানের মতো আডু গাড়িয়ে পাবো, তুমি আস্তে কবজা সহ সাদত আঙ্গুলটার সামনে বাড়াই দিবা, আমি আস্তে পরাই দিয়ে যাবো।
কাকা আপনি আমার পথ ছাড়েন।
এইটি তুমি কি কথা বললা কলজিয়া? তুমি এই কথাটা বললা না জানো, তুমি বোতা ধান যে আমার কলজিয়াটারে কাটতে ফানা ফানা করিয়া লাগলে।
আপনার সরেন, আমি এখন বাসা যাবো।
আস্তে খারাপ না ভাই, অত সেটেন না, বেমালা ভোতারছি। এখন আমি এই শাহরুখ খান স্টাইলে আংটিটা আপনার হাতে আমি তুলে দিতে চাই। এই মহামূল্যবান রত্ন, এটা রূপার হইতে পারে, এখানে কিন্তু জমরুদ পাথর দেওয়া। শাহাদত আঙ্গুলটা দেন সামনে। আহারে আল্লাহ রে, খাইছে তো 12 আংটি।
12টার আংটি দেন কেমনটা লাগে? প্রপোজ করতে যাই এই 12টার পাইন মেরা। আরে মুক্তা, কলজাটা খাইলি। আল্লাহ যদি লাজ লজ্জা হালাই আর জবানে যদি জারি করিয়ে দিতে, আর যদি আমার দ্বারে আইতে, আইয়ে যদি আমারে কইতে, ভাই আপনাকে আমি ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচবো না। আমি সেরেফ জায়গায় খারাই পটুয়াখালী জেলাটা ওর নামে রেজিস্ট্রি করে লিখে দিয়ে।
তা বেটা কি উল্টো পুল্টো কথা কও, পোর্টফোলিও লিখে দিতি? পোর্টফোলিও কি তোর বাপের যে পোর্টফোলিও একটা রেজিস্ট্রি করে লিখে দিতি?
না বেটা, তুই জিনিসটা বুঝো না, এটা একটা কথার কথা কইছি। নায়ক নায়িকারে কয় না যে তোমার আকাশের চাঁদ আনিয়ে দেবো, কিন্তু দিতে আরে একটা নায়ক কোনো সময় দেখছে একটা গাছে উঠে একটা ডুবে ভরিয়ে দিতে পারছে?
বেটা তুই যে কথা বার্তা কও এটা কোনো যুক্তিতে মেলে না। ওই মাইয়ে হলে যে ছোট এখনো বিয়ের বয়স নাই, শেষকালে ওই মাইয়ে বিয়ে করিয়া জেল তোরও খাটা লাগবে মোরও খাটা লাগবে।
বেটা কথা একটু কম কদি বেটা, জানো না ভালো না কথা কাও সব ভোতা ভারুক কেন না যেন তেমন খাইন দেখ মানু দেখলি মনু মনু। এ ও মাইয়ের বয়স কি করবে? ও মাইয়ে তো আমি চোখ দিয়ে দেখি স্ক্যানিং করে লাগছে, মাইয়ের বিয়ের বয়স হয়েছে আরো 1.5-2 বছর আগে, হয়তো মনে হয় বিয়ে দেয় না বাপের টাকার সমস্যা কেন।
বেটা ও বাদ দে, ঠিক আছে, ও মাইয়ের বিয়ের বয়স হয় নাই, হ্যাঁ অন্য একটা দেখবো মানে মাইয়ে দেখে দিব মানে, এটা ওটা বাদ দে, ওটা মাইয়ের ছোট এখনো।
তুই যেরকম কথা কয় তুই বুঝে যান তুই মাইয়ের লাগ কথা কইছিস যে তোর বিয়ের বয়স হয়েছে, আর মাইয়ে কইছে না কাকু মোর বিয়ের বয়স হয়নি।
আচ্ছা তোর যা ভালো লাগে এই হর, যা আছি তোর লাগে।
আমার লগে তুই থাইস তোরা বুঝবি না, মাইয়ে যুবত 11-12 বছর হইলে ও বিয়ে হওয়া যায়।
মাইয়ের তো বিয়ের বয়স হয় না, তুই জন্ম নিবন্ধনে মাইয়ের বয়স বাড়াবি কেমনি?
তুই তো এই আলিফ লাইলার 6 পর্ব ইয়ান পর্যন্ত দেহ নাই। টাকা হইলেই সব জন্ম নিবন্ধন হইয়ে যায়। মনে কর ওই জয়দীপ পেরোইনে যাবো, যাই আর 200 টাকা দিব, একটা কম্পিউটার একটা প্রিন্ট বাইর করে দেবে, দেখবি সব বয়স ঠিক আছে। এবার কাজী কাজী সমস্যা করবে, এ কাজীও আমার ডে আছে, লেখকে দেবে, সব কিছু রেডি হবে, আস্তে মোনাজাত দিয়ে মিষ্টি খাই সবাই বাড়ি যাবে, আসলে বালামে নামই উঠবে না। তুই আমার লগে থাইস, দেখবি এনে সিস্টেম।
আছি আমি তোর লাগে।
মাইয়া হোলা যদি সামনে কেউ থাকেন সামনে তো হিসে চলে যান। আই বেগানা মাইয়া হোলা দেখলে আর আবার শরম করে, লজ্জা লাগে। ও কাকু বাড়িতে আসেননি? ও শুনছেন নি? আই গেদু ঘটক আই বলছি।
তুমি আইয়ে পড়ছো? এ আচ্ছা, এই দুই তিনটা চেয়ার লই আয়।
বাউরে গরমে কলজে হারিয়ে যায় কাকু।
আল্লাহ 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 আল্লাহ।
খবর কি তোমার? যে এই ব্যাপারে আলোচনা করছিলাম, কি মেয়েটে দেখছো?
আনে হাগল নি কোনো, আনে টিয়া হইছে দেন না, আনের হোলালাই আই মাইয়ে দেখতে হাইতাম না।
আরে বাবা, তুমি টাকার চিন্তা করো, টাকা পয়সা যা লাগে আমি দেবো। হ্যাঁ, তুমি মাইয়ে দেখো।
আমি মাইয়ে দেখতে থাকেন, বাগনের বিয়ে হরামু, এই হইলে প্রথম কথা আর শেষ কথা। দুলো ভাই টা না দিলে টা আমি দুমু, আমার কয়টা লাগবে? টাকার কোনো শেষ নাই আমার।
এমা কাকু আর হইল যে তো পানি ঢেলছি, টিয়া হইসের কথা শুনলে বুঝেননি, আর হেডের ভিতর লড়ে আর দিছান, আর হেডের ভিতর লড়ে। যাই হোক কাকু, আনের হোলাই বুঝেননি, হিগায় মাইয়ে একখান দেখছে, কিন্তু এই মাইয়া আনের হোলার দ্বারা দিত না।
ক্যা দেবে না কা? আমার পোলা কোনাতে কুচতে গেছে।
দুলো ভাই আমি থামেন, ওই দাঁড়াই ফেনাই কথা বাদ দেন। আমি জানি যে আমার আলাদা একটা কারিশমা আছে, আমি ও ফু দিয়ে ও মাইয়ে আনতে পারবেন। আমার বাগনে যখন ওই মাইয়ে পছন্দ আছে ওই মাইয়েই লাগবে, টাকা পয়সা যত দূর লাগে। মাইয়ের আগা হইতে গোড়া পর্যন্ত সোনার দিয়ে হাজাইয়েন, হ্যাঁ আবার দেবে না।
এমা আচ্ছা, আই দেখতাম, আই বুঝে গেছি। কাকু তা কথা হইল গে, আর পকেট খান একেবারে খালি, টিয়া হইছে যদি একটু খরচা টিয়া টুয়া দিলে আর ভালো হইতো, বুঝছেন নি?
এই বালিশ্বর টাকা আছে, 2000 টাকা লইয়ে।
ওটা খবর হংস?
কি খবর?
আজিজ চাচার মাইয়া মুক্তারে তো বিয়ে দিতে আছে।
কও কি, উমাইয়ের তো বিয়ের বয়সই হয় নাই।
সেটাই তো কথা, এই বিয়ে কোনোভাবেই হইতে দেওয়া যাবে না।
আরে ভাই, যার মাইয়ে হে বিয়ে দিলে আমার কি করার আছে?
আছে, অবশ্যই করার আছে।
কিভাবে?
আয় আমার সাথে আয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা উপস্থিত সবাই আছেন, আমি একটা কথা বলি। এই বিয়ের ভিতরে কোনো দেনা পানা যৌতুকের কোনো পর্ব আছে কিনা, থাকলে আমি এই বিয়ে কিন্তু পড়াবো না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর আই আল্লাহর কসম করি কই, ইয়ানে টিয়া হইছে কোনো লেনদেনের কোনো যৌতুকের কারবার নাই, আপনি বিয়ে হরাই দেন।
কি খবর, বিয়ে পড়াবো? আপনার খবর কি?
আমার কোনো যৌতুক বৌতুক কোনো দাবি নাই, আর লাগে মেয়ের পক্ষে সাহায্য করুন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ।
ছেলের কোনো চাওয়া পাওয়া আছে?
আমার লাগবে না এক গাছ বাইটিয়াও, আমার এই কোমরে নতুন বাইটি এত পানিতেও ভিজেই নেই, আপনি ধরিয়ে দেখেন।
দূর মেয়ে, তুমি তো কত গাইছো, বিয়ে করতে বসে থাকো।
আমার মাইয়ে হইলি হয়।
বিয়ে হরাই দেন, বিয়ে হরাই দেন।
মেয়ের বাবা কই? জন্ম নিবন্ধনের কাগজ দেন।
এই সান, ভালো করে সান।
কি চাইলাম জন্ম নিবন্ধন দিলেন কারেন্ট বিলের কাগজ। হ্যাঁ মেয়ে, জন্ম নিবন্ধনের কাগজ দেন।
আরে আপনি হাগল নি কোনো
ভুল হইছে। এই
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দে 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 দে। হ্যালো গোবিন্দ দা, হয় ওই 5 কেজি মিষ্টি দিয়ে দেন অর্ধে। যে বাহি দেবেন না? ওরে ভাই এটা বাহি তো না রে পাগল, আমি দোকান করলে সন্ধ্যা হলে আপনার টাকাটা দিয়ে দিব। হইলে কিছু আপনারা আল্লাহর কিনে দিয়ে দেন, আমি নিজে আই আপনার টাকা দিয়ে যাবো। 5 কেজি। যে হ্যাঁ তুই তুই হন, তুই ও দোকানে যাস না, তুই এই পাশে ওই বাসুদেবর দোকান আস না, হ্যাঁ যাই আব্বার নাম কর, আপনার নাম কর বাসুদেব, হয় তুই হ্যাঁ যা। আচ্ছা রাখ।
না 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 না, এ বিয়ে আমি পড়াইতে পারবো না। কাগজ একটা আনছেন, হ্যাঁ কম্পিউটার দিয়ে বানাইয়ে।
কাজী সাহেব, বিয়ে শাদির ব্যাপার মানিজ্জাত আমার, আপনি বিয়েটা পড়াই দেন। মাইয়ের বাপ তো আমি, আমি বুঝবো, আপনি বিয়েটা পড়ান।
না না না, এ বিয়ে আমি পড়াইতে পারবো না। এটা কি পুতুল খেলা পাইছেন?
ধর ভাই, আপনার কথাই হয় না, আপনি এটা কেমন কথা কারণ আপনি পারবেন না। আমার যে বাপে, হ্যাঁ যদি আপনি এখন কন মুরব্বী আপনার বিয়ের কাবিন নাম্বারটা দেন, হ্যাঁ আপনার একটা এলিফে তার ওগুলাই নিয়ে দেখতে পারবে। এখন কি হ্যার বিয়েতে অবৈধ হয়ে গেছে? হ্যাঁ হ্যার বিয়ে যদি অবৈধ হয়ে যায়, হে যদি অবৈধ হয়ে যায়, তাহলে আমরাও তো অবৈধ হয়ে যাই। ওদিকে না পেঁচাইয়া আপনি আপনার কাম করেন আল্লাহর নাম লইয়া।
আরে হ্যার যুগ আর তোমার যুগ কি এক? হ্যার যুগে হ্যার আমলে গেছে, তোমার যুগে নতুন আমল, ডিজিটাল আমল।
আমনের আমনের যা লাগে।
না না
কাজী সাহেব আমি পড়াই দেন, আমি 2000 বাড়াই দিব অনেক।
না না, টাকা পয়সার কোনো ব্যাপার না, টাকা পয়সার কোনো ব্যাপার না।
টাকা পয়সা লইয়া আমি কোন টেনশন করি
এটা হলো গিয়া সম্পূর্ণ বাল্য বিবাহ হয়। বাল্য বিবাহ আমি পড়াতে পারবো
দূরে আনে হাগল নেই, আনে বিয়ে হরাই দিবেন,
আচ্ছা খারাপ তাই বেঁচেছেন আপনি মামু হারে লইয়া একটু খুলে যান, একটু বুঝপারা করিয়েন।
হুজুর না না ওঠেন।
যান যান আল্লাহ যান আপনি।
না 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 না, তোমার যা বলার এখানেই বলো।
আনে চলে যান, চলে যান।
আরে আমি হোনেন ওড়েন, আমি আমার
ওরে আল্লাহ
না না
এখানে সবাই মিললে যা দেবে হ্যাঁ সাইড মুই বেশি দেব।
না, মোর বেশি দেওয়া লাগবে না।
ঠকবেন না আপনি, যান।
মোরে যে কর সমাজে বই এখন, মানুষের সামনে বই এখন, ওই গোপন কথা আমি ভালো পাই না, ওপেনে বওয়া ভালো।
যান না হুজুর, আনে টিয়ায় হকেট ভরে যাইব, যান না।
না না, টাকা পয়সা কোনো ব্যাপার না এখানে, টাকা পয়সা কোনো ব্যাপার না।
তোর হাগল।
এটা কিছু হইলে
আপনি আর আমি সামনাসামনি মামাই বিয়ে করান, আপনি যান। আর মামান মামুন
আয় ক আমার লাগে ইয়ে ক, কাজী যেরকম পড়ায় এইরকম আমার লাগে ক।
ওই চুপ থাকেন আপনি। আচ্ছা আপনি হুজুর, আমি বিষয়টা আমি বুঝলাম না, আপনি কাগজপত্র থন দিই এক দেখি হবে, আপনি একটা বাংলা সরা ভরাই দেন আমাকে।
হ্যাঁ দেন দেন।
আমি বিয়ে পড়াইতে পারি, বালামে উঠবে না, লিখতে পারি, বালামে উঠবে না।
আচ্ছা ওটা লাগবে না, আপনি দেন।
আরে আয় ভরে গেছি।
সরেন সরেন, এ ভাই আপনি সরেন, কোন হান দিব?
নো, এই নে সিগনেচার দাও,
হ্যাঁ হ্যাঁ
এই দে, এই দে।
সারেন,
ইয়ে টিপ দেন না, টিপ দেন, ইগা লিখতে আসছো না, টিপ দিব টিপ।
এই ধরেন আপনি কলম ধরেন, আপনি ই দেন, কালি দেন।
আরে কালিয়ে নে, তুমি কলম ধরে আমি ঘুরে ঘুরে লিখে দিতেছি।
আমি
আরে ইগে হাত তো নো।
ধরেন কলম ধরেন,
আর সারেন রে বাবা, আমি কি পারি না নাকি? মামা মামা মোর একটু কোমরটা ধরেন।
পারলে লেখেন না কা।
বাবা রে, আপনি আমার বউয়ের দাঁড়িয়ে ধরেন, কারণ কোমরের দাঁড়িয়ে ধরেন। দাঁড়িয়ে সাতপি দাঁড়িয়ে এই না মামু, কোমর কলম সব এই বেড়ায় মরতে হয় আরে বারবার আর সাথী দিয়ে।
এই দে, এই দে। বুঝছি এ বিয়ে কাম হইবে না। আর ফিগুর নান শুনির দোষ আমার ঘুরতে আছে, আমি আর পারবো না। নাম 10 টাকা যেটা নিলাম ওইতে মাইত আমি গেলাম।
আচ্ছা আপনি যান, হাতে বিয়ে বাজিয়ে থাকবে না, যান।
হুজুর হুজুর আন্নের আল্লাহ দোয়াই লাগে, আন্নে বিয়ে হান হরাই দেন না হুজুর।
আরে রে বাবা, আপনি বেশি কথা কন না,
আন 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 আন, আমাকে বিয়ে আমরা পড়াবো।
বিয়ে থাকে না হলে একটা সোজা হয়ে লাইতে পারবো।
আন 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 আন, উনি যাই যাও, ওনারা লাগবে কি আমরা পড়াবো আমাকে বিয়ে।
এই
বল।
আপনি আলাম সুরা শুদ্ধ পড়তে পারেন না, আপনি সব কথা কইয়েন না। আপনি আমার লাগে খালি কইয়ে চাইবেন, আমি যেরকম কম হইলাম। আমরা মামা বিভিন্ন বিয়ে বই না কিরম হরে কাজির আমরা দেই না।
হ্যাঁ পড়াইছি পড়াইছি।
আপনি এরকম আতা কাছান, আতা কাছাইলেন এরকম, এই আপনি আঙ্গুল দিয়ে এরকম কইবেন, ছোট্টাকান্দা নিবাসী মোহাম্মদ ওহাব গাজীর ছেলে মরহুম মোহাম্মদ পলাশ এর কাছে আমার কন্যাহ নিকাহ দিলাম, নিকাহ দিলাম, নিকাহ দিলাম। আর অলগাস্তে আমার ভিতর থেকে আমি কইমু কবুল, বিয়ে শেষ। তারপর খালি মিষ্টি সরাসরি পারবেন না?
এটা কেমন বিয়া? এটা এই বিয়ে আমি মানি না, আর এই বিয়ে আমি পড়াইতে পারবো না।
তা আপনি না পারলে আপনি বাড়িতে মুক্তারে হাজান, আর এখন একজন আপনি একজন লোক দিয়ে যান, হ্যাঁ আমি বিয়ে করে আইতেছি। আপনারা কারা?
আগে এই বিয়ে বন্ধ করার লেগে সিগন্যাল দেই নাই, এরপর এ জায়গায় কি চলতেছে?
হ্যাঁ আইছি, বিয়ে বন্ধ হয়েছে। হ্যাঁ আপনার কোনো কাম আছে?
এ আঙ্গুরে হাগল হাইছেন নি? হ্যাঁ
হ্যাঁ আপনার কথা কম করেন, মহিগুঞ্জে সবসিডি।
এ বিয়ে চলবে না। এ মেয়ে, আমার কি আক্কেল জ্ঞান নাই? সেভেনে পরে একটা মাইয়া, এই মাইয়ের আপনি কেমনে বিয়ে করেন?
এ মেয়ে না বুঝছি কোনো কথা কইবেন না। এ মাইয়ে কি আমি বিয়ে করতে চাইছি? এ মাইয়ে জানি কমে বইয়ে আমার দেখছে, দেওয়ার পর মাইয়ে গেছে রুম গিয়ে। এখন মাইয়ে মনে করে রাখছে আঠালি ফাটালি ঠিক করে দেয়, খাওয়ান লাউন সব বন্ধ। মানে মাইয়ে হে নিজে আলটিমেটাম শুরু করছে যে ওই পোলার লাগে আমার বিয়ে দাও, নাইলে আমি একটা খাইয়ে মরবো। হ্যাঁ এরপর আমরা সবাই মিললে আমার হৌরে আমার বাপে এরা যৌথ প্রযোজনায় এই বিয়ে পরিচালিত হইতেছে। এটা কি এর কি কথা? এটা মানুষের জীবনের জায়গায়, বলছেন?
বিয়া এজম্মের বিয়ে পড়াইবে না নি, ওই মানবাধিকার স্যারের রাইছে।
স্যার, এই ও।
এই দেখি কি চলতেছে। এ, বিয়ে কার?
কে জানেন না? মুগ আব্বার বিয়ে। এই দি, এই দি আব্বা, এই।
এ তোর আব্বা কেডা? তুই যে আমার রাস্তায় ধরি লইলি।
হনছেন। ও, মামুর বিয়া।
ও ভাই, ও কন কি? আমি দি মোরে রাস্তায় দিয়ে ধরি লইলেন, কইলেন দি যে 500 টাকা দিমু নে, এই নিয়ে একটু বল।
হনছেন নে, মুখের হালার ফালার কথা মোর মামু মোরে কয় ভাই। এক কথা বিশ্বাস করা লাগবে না। এই জন্য মাইয়ের বাপে, দেখো, আমনে, আব্বা, আমনে কন।
এ বেটা, তুই চুপ থাক। আমার যে দুইটা পোলা, আমার কি মাইয়া আছে, হ্যাঁ?
স্যার, আমারে আমার আব্বায় হাত পা বাইন্ধে করে বিয়ে রাজি হরাইছে। আমি কইছি আমার বিয়ে হরবো না, এরপর আমার মায়ে আর এই গেদু ঘটক মিল্লা, এরপর আমার বিয়ে হরাইছে। আমি এখনো সামান্য কই নাই, আপনি মানিক ডাক্তারে বলাই আবার চেক করাই দেখতে পারেন।
স্যার, সব কাউরে
আই একটু মতি আই.
আরে ধর, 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 ধর। স্যার, আপনি ওঠেন, প্রশাসন আসতেছে।
স্যার, আমাকে আপনারা সংরক্ষণ করেন জাতীয় জাদুঘরে, কারণ আপনারা যদি আমাকে ফালাই থইয়ে যান, আমার বাপে আমারে আবার আর একখানে বিয়ে দিয়ে দেবে। আপনারা আমাকে সেভ করেন।
ঘুম ভাঙ বাদ দাও, লও। লও।
বাউরে, তোরা আঁরে মারি হেলা, আঁই বাঁচি থাকতাম চাই ন। হ্যাঁ, জীবনে আঁই অনেক অকারেন্স করছি, বুঝছত নি? আঁই তবা, তবা, তবা। আঁই আর বাঁচি থাকতাম চাই ন। আঁই পাঁচ ওয়াক্ত নমাজ পড়মু, আর জীবনে এই যে এরকম খারাপ কাজ করতাম না, ছোট মাইয়ার আর বিয়া দিতাম না। আঁরে মাফ করি দিয়েন ভাই সবাই আপনারা। আঁই সবার কাছে মাফ চাই। আঁই আর বাল্য বিয়া দিতাম না কোনো আনো। হ্যাঁ।